দেখো বন্ধুরা, এখন বাজছে সকাল এগারোটা। আমার মেয়ের ঘুম দেখো, এই প্রথম বছরের, হ্যাঁ এই বছরের বাংলা প্রথম বছরে দেখো বালিশ মাথার উপরে মুখ চেপে কিভাবে ঘুমাচ্ছে। কম্বল, এসি কিন্তু বন্ধ, তারপরে দেখো কম্বল কিভাবে নিয়েছে। হ্যাঁ, গরম লেগেছে, কম্বল এই সাইডে করে নিয়েছে। আর দেখো কিভাবে মাথায় বালিশটা দিয়েছে, বলো তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে না? দেখো দেখো বন্ধুরা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে না? হুম। তা আজকে হলো আমাদের বাংলা শুভ নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে সোমবার, সবার আজকে ভালো কাটুক এই কামনাই করি, আর এই বছরটা সবার ভালো যাক। আমো আমো শুভ নববর্ষ বলো, উঠো, এই যে তাকাও, শুভ নববর্ষ বলো, উঠো। ইস, ঘুম ছুটে না আমার মেয়ের। শুভ নববর্ষ বলো,
হুম।
শুভ নববর্ষ বলো,
শুভ নববর্ষ।
জোরে করে বলো।
শুভ নববর্ষ।
হুম, কয়টা বাজে তুমি কি জানো?
ওটা।
এগারোটা বাজছে।
হুম।
আহ, কম্বল গায়ে দিও না, গরম।
হুম।
এই তো দেখছেন, আবার কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ছে। আমার দুষ্টু মিষ্টি মেয়েটার মজা দেখেন, এইভাবে আমাকে জ্বালায়। আর কি বলবো, আর বিশ তারিখে পরীক্ষা, আর বই দেখেন কিভাবে ঠেকি দিয়ে রেখেছে, দেখছেন? এক্ষুনি মোবাইলটা হাত থেকে পড়ে যাচ্ছিল, দেখেন ঠিকই দিয়ে রেখেছে। তো দোয়া করি সবার যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এতটুকুই। শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ। আর একটু গান বলে নি। এসো এসো হে বৈশাখ, এসো এসো। <laughs> জানি একটু ভুল বলে ফেললাম গানটা। এতটুকুই, আল্লাহ হাফেজ।